ইংল্যান্ডের দূতাবাস থেকে, ইংল্যান্ডে বাংলাদেশের যে দূতাবাস সেখান থেকে আমার কাছে ফোন আসে এবং বলা হয় যে বাংলাদেশের থেকে একটি উচ্চপদস্থ এক কর্মকর্তা আপনার কাছে দেখা করতে আসতে চাচ্ছেন আসতে চাচ্ছেন এবং তাকে স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঠিয়েছেন আপনার সাথে কথা বলার জন্য। যে শেখ হাসিনা আপনাকে জিজ্ঞেস করতে বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মকর্তা বলছেন যে আপনাকে জিজ্ঞেস করতে বলেছেন যে আপনি যা চান চাইতে পারেন। ব্যারিস্টার আব্দুল সাহেব, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব চোখ দিয়ে তার পানি পড়ছে, আমাকে বলছিল, বাবা আমি যা চাইতাম আমি তাই পাইতাম, আমি যে কোনো রাষ্ট্রীয় পদ পদ যদি আমি চেতাম আমি পাইতাম, আমি যে কোনো অঙ্কের টাকা যদি আমি চেতাম তাহলে আমি পেতাম। কিন্তু বাবা আমি শুধু দুটো জিনিস বলেছি। আমি তখন শেখ হাসিনা ফোনে লাইভে আমার কথা শুনছেন, আমি বলেছি আমি দুটো জিনিস চাই। উনি বলেছেন যে আমি ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, ব্যারিস্টার ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম আরমান এবং ব্রিগেডিয়ার জেনারেল আজমি এই দুজনকে জীবিত ফেরত চাই।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে নিয়ে ভয়ঙ্কর এক তথ্য দিয়েছেন আট বছর গুম থাকা ব্যারিস্টার মীর আরমান। আব্দুর রাজ্জাক জামাত ইসলামী থেকে পদত্যাগ করার পর শেখ হাসিনা দুই দিন পরে আব্দুর রাজ্জাককে সরাসরি ইংল্যান্ডে তার বাসায় এক ব্যক্তিকে পাঠিয়ে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আব্দুর রাজ্জাককে শেখ হাসিনা বলেছিল, কত টাকা চাও, কি চাও, তুমি যা চাও তোমাকে তাই দেওয়া হবে। তখন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বলেছিলেন, আমি ব্যারিস্টার মীর আরমান এবং ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমির তাদেরকে জীবিত ফিরে পেতে চাই। তখন শেখ হাসিনা রাগান্বিত হয়ে সেখান থেকে সেই কর্মকর্তাকে, সেই ব্যক্তিকে চলে আসতে বলেছিলেন। সুপ্রিয় দর্শক, আমরা সম্পূর্ণ ঘটনাটি শুনে আসব। মীর কাসেম আলীর সন্তান, যাকে খুনি শেখ হাসিনা ফাঁসি দিয়ে হত্যা করেছে, তার সন্তান মীর কাসেম আলীর সন্তান মীর আরমানের মুখ থেকে আমরা জেনে আসব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার শ্রদ্ধেয় সিনিয়র ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব এই দুনিয়া যাত্রা শেষ করে আল্লাহর কাছে চলে গিয়েছেন। সবাই ওনার পেশাগত জীবন এবং তার বিষয়ে অনেক কথা বলছেন, কিন্তু আমি দুটো বিষয় সবার কাছে বলতে চাই যেটা আমি ছাড়া এই মুহূর্তে হয়তো কেউ বলতে পারবে না। প্রথমত হচ্ছে কি, আমি যখন কর্মজীবন শেষ করে পড়াশোনা শেষ করে ওনার ওনার চেম্বারে জুনিয়র হিসেবে জয়েন করি এবং তার অল্প কিছুদিনের মধ্যেই আমার পিতা গ্রেফতার হয়ে কারাগারে বরণ করেন। যখন আমার পিতা আমাদের পাশে ছিলেন না, যখন অনেক ওনার আমার পিতার আশেপাশে যারা ওনার আস্থাভাজন ছিলেন অনেকেই সেভাবে আমাদের পাশে দাঁড়াতে পারেনি। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব সে আমার পিতার শূন্যস্থানটি পূরণ করেন। আমাদের যখন প্রয়োজনে আমরা তাকে পেয়েছি এবং সবসময় তিনি আন্তরিকতার সাথে আমাদের খোঁজখবর রাখতেন, আমাদের পরিবারের প্রতি, আমার প্রতি, আমার সন্তানদের প্রতি।
এবং তারা যখন আমি গুমের শিকার হই তখন উনি এত নিয়মিত আমার পরিবার, আমার মা, আমার স্ত্রীদের এবং সন্তানদের খোঁজ খবর নিতেন, যোগাযোগ করতেন যে আমার অনেক নিকট আত্মীয়, আমার রক্তের আত্মীয়দের পক্ষে এত নিয়মিত, এত রেগুলার আমাদের পক্ষে আমাদের সাথে যোগাযোগ করে রাখা, মেনটেন করা তাদের পক্ষে সম্ভব হয়নি যতটুকু সম্ভব হয়েছিল আমার শ্রদ্ধেয় সিনিয়র ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের পক্ষে। আটটি বছর এমন কোনো মাস বাদ যায়নি, এমন কোনো উচ্চ উপলক্ষ বাদ যায়নি যখন উনি সে সুদূর ইংল্যান্ডে নির্বাসন, একাকিত্বের নির্বাসন জীবনের থেকেও প্রতিনিয়ত আমার পরিবার এবং আমার মা, আমার স্ত্রীর সাথে যোগাযোগ মেনটেন করেছেন, সবসময় তাদের খোঁজখবর নিয়েছেন। আমি যখন ফিরে আসি তখন আমার মা অশ্রুসিক্ত হয়ে যে কটা জিনিস আমার কাছে বলেছেন তার মধ্যে একটা হচ্ছে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের কথা, যে এত আন্তরিকতার সাথে এবং এমন মনে হয় যেন নিশ্চয়ই কোনো ডায়েরি মেনটেন করতেন যে কোনো মাস মিস যায়নি আট বছরের, যিনি ফোন করে আমাদের খোঁজ খবর নেয়নি, আমার মার খোঁজ খবর নেয়নি, আমার স্ত্রীর সন্তানের খোঁজ খবর নেয়নি। তার কিছুক্ষণ পরে আমার সুযোগ সৌভাগ্য হয় অনলাইনে আমার ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবের সাথে আর কথা বলার। আমি দেখতে পেলাম উনি ইংল্যান্ডের একটি হাসপাতালে শুয়ে আছেন, ভিডিও কলে, ওদের চোখ দিয়ে অশ্রু দরদর করে পড়ছে। উনিও আমাকে জানালেন, আমি জানতাম না, বললেন বাবা আমি ক্যান্সারে আক্রান্ত, বাঁচবো কিনা জানি না, কিন্তু একটি কথা তোমাকে বলার জন্য আমি আল্লাহর কাছে বারবার হাত চেয়েছিলাম যে আমি কি কথাকে বলে যেতে পারবো না। আমি নিজেও কাঁদছিলাম শিশুর মতো, কারণ ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব শুধু আমার সিনিয়র নয়, উনি আমার পিতার মতো। সন্তানকে যেভাবে মানুষ শেখায়, যেভাবে বড় করে তোলে, আমার এই ক্যারিয়ার জীবনটাকে আমাকে, আমার যে প্রফেশনাল লাইফ, ওটাকে উনি এভাবেই সন্তানের মতো আমাকে বড় করেছেন। এবং আমাদের প্রচন্ড অসহায় সময় যখন আমরা অনেকেই কাছে পাইনি, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বট গাছের মতো আমাদের পাশে ছিল। ওনার সীমিত ক্যাপাসিটির মধ্যে সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখতেন। উনি বোঝা ছাড়া কাঁদছিলেন, আমিও শিশুর মতো কাঁদছিলাম। তখন উনি আমাকে একটি কথা বললেন যেটা আমার কাছে মনে হয় যে সারা বিশ্বের জানা উচিত। উনি চোখের পানি ফেলতে ফেলতে বললেন, বাবা জানি না তুমি শুনেছো কিনা, কিন্তু একটা প্রেক্ষাপট এরকম এসেছিল যখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাংলাদেশ জামায়াত ইসলাম থেকে আমি পদত্যাগ করি, আমি করব। এবং যখন আমি পদত্যাগ করি তার দুই দিনের মাথায় আমার কাছে একটি ফোন আসে ইংল্যান্ডের দূতাবাস থেকে। ইংল্যান্ডে বাংলাদেশের যে দূতাবাস, সেখান থেকে আমার কাছে ফোন আসে এবং বলা হয় যে বাংলাদেশের থেকে একটি উচ্চপদস্থ এক কর্মকর্তা আপনার কাছে দেখা করতে আসতে চাচ্ছেন আসতে চাচ্ছেন এবং তাকে স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঠিয়েছেন আপনার সাথে কথা বলার জন্য।
তো উনি ব্যারিস্টার আব্দুল সাহেব বলেন যে আমার সাথে দেখা করে, রাজ্জাক সাহেবের সাথে দেখা করতে আসেন। এসে উনি বলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফোনে আমার সাথে লাইভ অবস্থায় আছেন এই মুহূর্তে, এবং উনি আমাকে আপনাকে জিজ্ঞেস করতে বলেছেন যে আমাদের কথোপকথন এখন শেখ হাসিনা শুনছেন, এবং উনি আপনাকে জিজ্ঞেস করতে বলছেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবকে সে উচ্চপদস্থ কর্মকর্তা বলছেন যে শেখ হাসিনা আপনাকে জিজ্ঞেস করতে বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মকর্তা বলছেন যে আপনাকে জিজ্ঞেস করতে বলেছেন যে আপনি যা চান চাইতে পারেন। ব্যারিস্টার আব্দুল সাহেব, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব চোখ দিয়ে তার পানি পড়ছে, আমাকে বলছিল, বাবা আমি যা চাইতাম আমি তাই পাইতাম, আমি যে কোনো রাষ্ট্রীয় পদ পদ যদি আমি চেতাম আমি পাইতাম, আমি যে কোনো অঙ্কের টাকা যদি আমি চেতাম তাহলে আমি পেতাম। বাবা আমি শুধু দুটো জিনিস বলেছি। আমি তখন শেখ হাসিনা ফোনে লাইভে আমার কথা শুনছেন, আমি বলেছি আমি দুটো জিনিস চাই। উনি বলেছেন যে আমি ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, ব্যারিস্টার ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম আরমান এবং ব্রিগেডিয়ার জেনারেল আজমি এই দুজনকে জীবিত ফেরত চাই। এই কথা শোনার সাথে সাথে সেই উচ্চ উচ্চপদস্থ কর্মকর্তাকে শেখ হাসিনা বলেছেন যে প্রচন্ড উনি খেপে যান, ক্রোধান্বিত হয়ে ওই কর্মকর্তাকে তৎক্ষণাৎ ওখান থেকে চলে আসতে নির্দেশ দেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক চাইলে স্বৈরাচারের এই ফ্যাসিস্টের দোসরের পথ বেছে নিতে পারতেন, অঢেল সম্পদ তৈরি করতে পারতেন, সীমাহীন ক্ষমতা তার থাকত, কিন্তু তিনি এই সুবর্ণ সুযোগ ব্ল্যাঙ্ক চেকে পেয়ে উনি চেয়েছেন দুজন দুটো দুজন দুজন মানুষ যেন জীবিত ফেরত আসে। এক হচ্ছে আমি ব্যারিস্টার আরমান এবং ব্রিগেডিয়ার আজমি যেন জীবিত অবস্থায় ফেরত আসে, এটাই উনি চেয়েছেন। আমরা প্রচন্ড অসহায় অবস্থায় আল্লাহ আমাদের এই করে নিয়ে গিয়েছেন, আমাকে, আমার পরিবারকে। তখন আমরা দেখেছি যে অনেকের পক্ষেই এই অসহায়ের পক্ষে দাঁড়ানোর ক্ষমতা আল্লাহ তাদেরকে দেয়নি। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, আমি একজন মুসলিম হিসেবে সাক্ষী দিচ্ছি, উনি অনেক সাধ্য মতো আমাদের সামনে ছিলেন, তাই না, ইনি এই গোল্ডেন অপরচুনিটি ব্যবহার করেছেন দুটি অসহায় পরিবার, দুটি অসহায় মানুষের জন্য। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক শুধু একজন ভালো এবং বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একজন আইনজীবী ছিলেন না, একজন উচ্চ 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 মানের একজন মুসলিম ছিলেন, আল্লাহর দাঈ ইলাল্লাহ ছিলেন এবং নিরেট একজন ভালো মানুষ ছিলেন। আল্লাহ ওনাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুন। উনি দুজন সুদক্ষ সন্তান এবং দুজন দুজন ছেলে এবং দুই ছেলে মেয়েকে রেখে গিয়েছেন। আপনি সবাই দেখেছেন, দুজন ছেলে শুধু আধুনিক শিক্ষা শিক্ষিত নন, তার এই পরিমাণ দিনী শিক্ষা তাদেরকে দিয়েছে যে তার পিতার জানাজা তারা পরিচালনা করেছেন। আমি।
ওনার জুনিয়র হিসেবে, ইসলামী আন্দোলনের একজন কর্মী হিসেবে সাক্ষ্য দিচ্ছি। ওনার জীবন অনুকরণীয় আমাদের জন্য, মানুষ হিসেবে তার জীবন অনুকরণীয়, আইনজীবী হিসেবে আমার তার জীবন আমাদের অনুকরণীয়, এবং দেশপ্রেমিক বাংলাদেশি হিসেবে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন এবং আমাদের আমরা যাতে তার সান্নিধ্য পাওয়ার সৌভাগ্য অর্জন করেছিলাম, আল্লাহ যেন তাকে যে যোগ্যতা এবং নিষ্ঠা সততা দিয়েছিলেন আমরা যদি ধারণ করে জীবনযাপন করতে পারি, আল্লাহ তৌফিক আমাদের দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।